অনেক ধরনের ভুল বোঝাবুঝি হয়, অনেক অভিমান থাকে। আমি সবসময় সেটা জবাব দিয়েছি। আমি কিন্তু আমার জায়গা থেকে কখনো অ্যাক্ট হয়নি, রিয়্যাক্ট হয়েছি।
শাকিব খানকে প্রশ্ন করা হয়, তাহলে আপনি কি ভবিষ্যৎ পরিকল্পনা করছেন? অপু বিশ্বাস কি আপনার জীবনে আবার ফিরে আসতে পারে?
করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি, আল্লাহ মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে।
প্রশ্নটি শাকিব খান বললেন, আমি আমার সন্তান আব্রামের জন্য এখন নিজেকে পুরোপুরি পাল্টে ফেলতে আমি রাজি। অনেকেই দেখেছেন আমি আব্রামকে নিয়ে আমেরিকাতে ঘুরেছি, সেখানে তার মাও ছিল। যেহেতু তার মা আমার সঙ্গে একসঙ্গে এক ফ্ল্যাটে থেকেছে, আমরা একসঙ্গে থেকেছি, ঘোরাঘুরি করেছি, তো আপনারা যা বোঝার বুঝে নেন। এখানে আমি নতুন করে কোনো কিছুই বলতে চাচ্ছি না। শাকিব খান বলেন, এই মুহূর্তে এর চেয়ে বেশি আমি কিছু বলতে চাচ্ছি না, তবে সবকিছুই আপনারা খুব দ্রুতই জানতে পারবেন। শাকিব খানকে প্রশ্ন করা হলো, তৃতীয় বিয়ে নিয়ে একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছিল এবছরের প্রথম দিকে। আস্তে আস্তে প্রায় নয়টি মাস চলে গেল, কিন্তু আপনার বিয়ের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এ বিষয়টি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? শাকিব খান বললেন, বরাবরই আপনারাই নিউজ করেন, আপনাদের নিউজের কাটতির জন্য আমি কিন্তু কখনোই এ বিষয়ে কথা বলিনি। আমাদের পরিবার থেকে কোথায় থেকে কি আপনারা শুনেন সেগুলোই আপনারা পত্রিকার মাধ্যমে ছাপিয়ে দেন। আর আমার বিয়ের খবরে কাটতিও হয় আপনাদের অনেক, এ কারণে আমিও বিষয়টি চুপ থাকি। তবে হ্যাঁ, বিয়ে তো একবার করেছি, এর বেশি কিছু এই মুহূর্তে বলতে চাচ্ছি না। শাকিব খান যেহেতু নিজের মুখে বললেন bubly র সঙ্গে তার কোনো সম্পর্ক নেই আর আব্রামকে তিনি এখন আর কষ্ট দিতে রাজি নন, তার মানে দর্শক আপনারা যারা শাকিব খান এবং অপু বিশ্বাসকে মন থেকে ভালোবাসেন এবং তাদের জন্য দোয়া করেছেন তারা যেন একসঙ্গে সংসার করে, হয়তো আপনাদের মনের ইচ্ছাটাই শাকিব খান এবং অপু বিশ্বাস পূরণ করতে চলেছেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।